আবার ফাইজলামি করতেছে এক শয়তান, পাকিস্তানের নাপাক সেনারা। পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু মুসলমান না, এরা হলো মোরতাদ। ও জানে নাকি? পাকিস্তানের সেনাবাহিনী জামিয়া হাফসা মহিলা মাদ্রাসার উপরে গণহত্যা করছে, গণধর্ষণ করছে। মুসলমানকে যারা অন্যায়ভাবে হত্যা করে, ধর্ষণ করে, এরা নিশ্চিত মুরতাদ। এরপরে মুসলমানদের বিরুদ্ধে, আফগানের মুসলমানদের বিরুদ্ধে আমেরিকাকে ঘাঁটি দিছে কারা? এই পাকিস্তানের সেনাবাহিনী। আমাদের বাংলাদেশের মুসলমানদের অধিকার দেয় নাই কারা? পাকিস্তানের নাপাক সেনাবাহিনী। ডাক্তার আফিয়া সিদ্দিকা আমাদের বোন, কলিজার টুকরা, একজন মোমেনা ইমানদার হাফেজা, তাকে আমেরিকার নাপাক বাহিনীর হাতে তুলে দিছে কারা? এই পাকিস্তানের নাপাক বাহিনী। আপনি এখনো পাকিস্তানের নাপাক বাহিনীর পক্ষে কথা কন কেন? এরা শুরু করছে, এখন আবার এই যে গতকাল ইয়া করছে, হামলা করছে শুক্রবারে আফগানিস্তানে, আবার তারা কি করছে? হামলা করছে। এদের পরিণতিও ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরা খুরাসানের বাহিনী, তোকে পাকিস্তান পাকিস্তানের বেল নাই। হয়তো মুসলমান হ, তওবা কর, কালিমা পড়, রক্ষা পাওয়ার এক পথ আল্লাহর রজ্জু ধর, এছাড়া কোনো রাস্তা নাই। তোরাও তালেবান হয়ে যা, তালেবানের সাথে মিলে যা, পুরা রাষ্ট্রকে ইসলামী শরিয়া কর। টিটিপি যদি তোদের দেশেরই একটা বাহিনী হয়, তো ওরা চাইতেছে শরিয়া খেলাফা, মান, সমস্যা কোথায়? তোরা না বলছস তেরা মেরা রিশতা কেয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, পাকিস্তান কি জানি মিছিল কিসে, পাকিস্তান কা মতলব কেয়া, লা ইলাহা ইল্লাল্লাহ।
पाकिस्तान का मतलब क्या?
এই মিথ্যুকের বাচ্চারা, কথা যদি সঠিক হয় তো কোরআনকে সংবিধান বানাইতে সমস্যা কোথায়? টিটিপি তো বলতেছে আমরা কোরআনই শাসন চাই, কোরআনকে একমাত্র সংবিধান চাই, তো টিটিপির কথা মাইনা নে। তোদের না কায়েদে মিল্লাত কি নাম নি, মোহাম্মদ আলী জিন্না, ওরা 1947 সালে ইন্ডিয়া থেকে আলাদা হওয়ার সময়ে তখন না সে ইয়া উঠেছিল, কোরআন উঠে বলছিল যে পাকিস্তানের সংবিধান হবে কোরআন। তো এখন কোরআন সংবিধান মানতে সমস্যা কোথায়? পুরাটাই ধোকাবাজি। এই 47 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত একদিনের জন্য পাকিস্তান বলেন বাংলাদেশ বলেন কোথাও কোরআন সংবিধান হয় নাই। ধোকার পরে ধোকা, প্রতারণার পরে প্রতারণা, নির্যাতনের পরে নির্যাতন, জুলুমের পরে জুলুম। আমরা আর জুলুম নির্যাতন আর ধোকায় থাকতে চাই না, আমরা খেলাফত চাই ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। অপেক্ষা করেন, পাকিস্তানেরও বেল শেষ হয়ে আসবে। যে আফগানিস্তানের কাছে বেটা আমেরিকা টিকে নাই, রাশিয়া টিকে নাই, ব্রিটেন টিকে নাই, তোমার মতো দেউলিয়া পাকিস্তানের বেল আসেনি।
তো দেউলিয়া পাকিস্তান, আর থেকেই কিচ্ছু নেই। কথা বুঝছেন? আমরা পাকিস্তানের সাধারণ মুসলমানের পক্ষে, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে। কথা বুঝছেন নি? মাসালা পরিষ্কার করেন। পাকিস্তানের সেনাবাহিনী আমাদের দেশেও আগুন লাগাইছে, আমাদের অধিকার দেয় নাই কে? এই সেনাবাহিনী তো দেয়। কি রে, শেখ মুজিবুর রহমান যে 6 দফা দিছিল, এই 6 দফা যদি এই সেনাবাহিনী মাইনে নিত, তাহলে কি এই স্বাধীনতা যুদ্ধ হইতো? তাহলে আর এই দেশ ভাঙা লাগতো? তাহলে আজকে আমরাও পারমাণবিক অস্ত্রের কি থাকতাম, মালিক থাকতাম। নরেন্দ্র মোদী উঠতে বসতে পেশাব আর পায়খানা একসাথে যাইত। সব নষ্ট করছে হলো এই পাকিস্তানের নাপাক সেনাবাহিনীরা। এই জন্য এই নাপাক সেনাবাহিনীর পক্ষে থাকবেন না, তালেবানদের পক্ষে থাকবেন। তালেবানরা হলো আল্লাহর অলি, এরা হলো জিন্দা অলি বেটা। এরা যতদিন আছে দেখবি বিশ্বের সুপার পাওয়ার, সুপার পাওয়ার তো এখন তালেবান। কিরে, যারা 100 বছরের ভিতরে 3টা সুপার পাওয়ারের নাকানি চুবানি খাওয়াইছে, পরাজিত করছে, তারাই তো সুপার পাওয়ার। সুপার পাওয়ার যার কাছে মাইর খায় সেই তো সুপার পাওয়ার হয়। তাহলে আমেরিকা মার খেয়েছে, রাশিয়া মার খেয়েছে, ব্রিটেন মার খেয়েছে, আফগানিস্তানের মোল্লার কাছে। সুতরাং অঘোষিতভাবে আগামী বিশ্বের সুপার পাওয়ার তালেবান মোল্লারা। মানলে মান, না মানলে অপেক্ষা কর। ফান্তাজিরু ওয়া নাহনু মিনাল মুনতাজিরিন। তোমরাও অপেক্ষা করো, আমরাও অপেক্ষা করি, ইনশাআল্লাহ চূড়ান্ত খেলা হবে, গজওয়াতুল হিন্দ হবে, আবার কি হবে, মালহামায়ে কুবরাও হবে। মুসলমানদের বিজয়ের সময় ঘনিয়ে আসতেছে। আগুনের কইছে আগুন জ্বালায় দে, লস অ্যাঞ্জেলেস পুরো জ্বালায় দে, হলিউড বলিউড হিল ধ্বংস করে দে, এদের অহংকারকে তছনছ করে দে। এরা না বিশ্বের সুপার পাওয়ার, এরা না যে কোনো দেশকে যে কোনো সময় উল্টায় দিতে পারে, কই আগুনকে তো নিভাইতে পারে নাই। He's a super power. না, আল্লাহর কুদরতের সামনে কিছুই না। আল্লাহ এক মিনিটের ভিতরে সব। আর এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে বসে, খবরদার, একটা পশম বি পুড়বি না। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। খালি ঠান্ডা না, নিরাপত্তাজনিত ঠান্ডা, বুঝো নাই? শান্তি, প্রশান্তিমূলক ঠান্ডা। অতি ঠান্ডা হলে তো আবার সর্দি বাইরে অসুস্থ হয়ে যাব। আমার হাবিব, আমার খলিল অসুস্থ হয়ে যাইব। হ্যাঁ, এটা এমন ভাবে না বেশি গরম না বেশি ঠান্ডা। আল্লাহু আকবার, সালামা, শান্তি, শান্তি হয়ে যা। ওই দিক দিয়ে আগুনের ভিতরে পড়ে রয়েছে ঘন্টাকে ঘন্টা, একটা পশম পড়ে না। আর এদিক দিয়ে মিনিটে মাইলকে মাইল শেষ, 50,000 মাইল হেক্টর জমি শেষ, ধ্বংস করে দিল। 1,500, এটা তো 1,500 এখন বলতেছে, অপেক্ষা করেন, আরো বের হবে, সময় যাক না। আর এখনো 8%, 10%, 15% নিয়ন্ত্রণে আসছে। 80-90 লাগে না, তামাম জ্বলি যাক, পুরো আমেরিকা জ্বলি যাক, ধ্বংস হয়ে যাক।
গজব তো ওরা কম করে নাই, ওরা তো ধ্বংস কম করে নাই। আফগানিস্তান, ফিলিস্তিন, Bosnia, Chechnya, Arakan, Kashmir, Syria, এমন কোন দেশ আছে যে দেশের গন্ডগোলের সাথে তারা নাই? হ্যাঁ, সমরকন্দ সব ধ্বংস করছে এরা। এরা হলো মূল নাটের গুরু। আল্লাহ কয় তোকে নাটের গুরু নাট বল্টু দিলাম, লুজ করে দিলাম। মাই শুরু হয়েছে উসামা বিন লাদেনের 9/11 থেকে শুরু। হ্যাঁ, ওদের তাকাব্বুরি অহংকারের চূড়া ছিল টুইন টাওয়ার, 1.5 ঘন্টার ভিতরে মাটির সাথে মিশাই দিছে। বেটা মুসলমান, মুসলমান, আপনারা মুসলমান, আপনার মেয়ে ফুটবল খেলোয়াড়, আপনার মেয়ে ক্রিকেট খেলোয়াড় কা? বাংলাদেশ উন্নয়নের আরো এক ধাপ অতিক্রম করছে, বাংলাদেশে মেট্রো রেলের চালক একজন নারী পাওয়া গেছে, মানে আরো একটা দইয়ুস পাওয়া গেছে। হ্যাঁ, ক্রিকেট খেলে না, ফুটবল খেলে না, মেট্রো রেল চালায় না, কাঁধে কাঁধ মিলাই দেশকে এগিয়ে নিয়ে যায়। দেশ তো আগায় গেছে, কিন্তু মানব সন্তান ডাস্টবিনে চলে গেছে। কত কিছু চালা, আরে বাবা খালি মোটর সাইকেল, মোটর সাইকেল তো এটা আরো 50 বছর আগের ঘটনা। বাবা আপনারা শান্তিতে আছেন, আল্লাহ আপনি করে জান্নাতি মানুষ বানিয়ে দিয়ে যাইতেছে, আমরা বিপদে আছি। ইমান কখন যায় কখন আসে, সকালে মুসলমান বিকালে কাফের। হ্যাঁ, আমরা তো আমাদের ইমান নিয়ে আশঙ্কায় আছি, আপনার ঘরে তো আল্লাহ বাঁচাইয়া দিছে। আপনারা ইউটিউব বুঝেন না, ফেসবুক বুঝেন না, সিটিং সাটিং বুঝেন না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বুঝেন না, পরকিয়া বুঝেন না, আল্লাহ জানাইছে। লিভ টুগেদার এটা বুঝেন না, আল্লাহ বাঁচাইছে। লিভ টুগেদার বুঝেন নি? লিভ টুগেদার ও জীবন শুনি না, এটা কি? এটা হলো নারী আর পুরুষ, ছেলে আর মেয়ে, বন্ধু আর বান্ধবী বিবাহ বহির্ভূত সম্পর্ক ছাড়া অবৈধভাবে মিলামিশা করবে একে অপরের মৌন সমর্থনে, এটা অন্যায় না। এটার নাম লিভ টুগেদার। বাংলাদেশে আইন হয়েছে, এটা অন্যায় হবে না। গণতন্ত্র, গণতন্ত্র মানবিনি গণতন্ত্র। তোমার মাইয়ারে নিয়া দর্শন কইরা এরপরে তোমার মাইয়ারে মুশরিকা বানাইয়া ভারতের পতিতালয়ে বিক্রি করে দিবে। মানো গণতন্ত্র। এই জন্য গণতন্ত্র থেকে ফিরে আসতে হবে। সব ষড়যন্ত্রের মূল মন্ত্র গণতন্ত্র।
গণতন্ত্র শেষ হোক, ধ্বংস হোক, খেলাফত প্রতিষ্ঠা হোক, দেখবেন দেশও সোনালী দেশে পরিণত হবে, দেশের মানুষও সোনার মানুষের পরিণত হবে। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, মানুষ হবি না মানে মানুষ না হইলে তো মার চলবে। কত চুরি করলে মার, ডাকাতি করলে মার, বেগম পাড়ায় বাড়ি করলে মার, সুইস ব্যাংকে টাকা নিয়ে গেলে মার। এখন তো মাইর দে না, 3 দিন 6 দিন 3 মাস 6 মাস 6 বছর 1 বছর জেলখানার আগে কোনো লাভ নাই। ও হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, আবার বাইরে হয়ে আবার আকাম করবে। আর যদি পিটাইতা 100টা দুর্রা লাগাইতা, আর একবার কোনো নারীর দিকে দেখার আগে অটোমেটিকলি বাম হাত পাশা চলে যেত। আল্লাহ বলছে সিস্টেম এটা, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা দূর করার রাস্তা একটা, কইসা পিটা। যে কব আমার মনের ভিতরে মাইয়া আটকিছে, আমি পুরুষ হওয়া সত্ত্বেও নারী, আর যে বদমাইশ বলবো আমি নারী হওয়া সত্ত্বেও পুরুষ, তাকে মসজিদের চত্বরে আইনা খাম্বার সাথে আধা ঘন্টা বাইন্দা পিটা। এরপরে জিজ্ঞেস কর কিরে এখনো মাইয়া আটকিছে নি? কত নষ্টের নষ্ট। দেখেন মনে মনে এই ছেলে বলবো আমি এখন থেকে মেয়ে তো মেয়ে, মনে মনে মেয়ে একটা বলবো আমি এখন থেকে পুরুষ তো পুরুষ। এত ব্যাককল গাঞ্জাখুর, এগুলারে আবার আইন করে দেশের ভিতরে প্রতিষ্ঠা করতে চায়। খবরদার, আমরা দিল্লিকে সহ্য করি নাই, ওয়াশিংটনকেও সহ্য করব না। ট্রান্সজেন্ডারবাদ মানবেন? ট্রান্সজেন্ডারবাদ মেনে নিল আপনি মুরতাদ। খবরদার মুসলমান।